আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। Welcome to my channel Shashi's basket. আমি আগের থেকে বলা যায় আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছি। আস্তে আস্তে রিকভার হচ্ছে আসলে। এই যে দেখেন আমার বাগানে অনেক দিন ধরে, ভুল বললাম, বারান্দায় আমি অনেক দিন ধরে এরকম হ্যাঙ্গিং কিছু টব দিতে চাচ্ছিলাম যে পর্তুলিকা, রেইন লিলি এগুলো দু একটা লাগাবো। তো আমি তো যাওয়ার সুযোগ আর পাইলাম না বাজারে যেয়ে যে টবগুলো কিনবো, সেটা তো আর হইল না। পরে মানে আমি যখন অসুস্থ তার মধ্যে আব্বুকে বলছি, আব্বু পাইছে কোথায় যেন, আমি আব্বুকে বুঝাইছি এরকম এরকম আমার লাগবে। পরে আব্বু বলতেছে হ্যাঁ আমি পাইছি, আমি তোমাকে আইনে দেবো। পরে আব্বু নিয়ে আসছে, আম্মুই ওগুলো যেভাবে পারছে গাছ লাগাই দিছে। আমি নিজের মতন করে চাইছিলাম আসলে যে বারান্দায় যে কয়েকটা টব দিব ওটা আমি আমার মতন করে করব। কিন্তু আমি তো কিছু করার ক্ষমতাতেই নাই আসলে এখন। মানে যেই মুহূর্তে ভিডিওটা, মানে যেদিন আমি করছিলাম ভিডিওটা সেই দিন, আর এই ভিডিওটা আমার কয়েকদিন ধরে করা। ওই আগের দিন যে ব্লগটা আপনারা দেখেছেন ওটা ওই দিনেই আমি শেষ করেছিলাম। ওই দিন আমার শরীরটা একটু ভালো লাগতেছিল, আমি ওই শুয়ে বসে একটু ভিডিও যা করেছিলাম। কিন্তু পরের দিন আমার এত খারাপ লাগছিল যে আমি মানে একদিনে ভিডিও করতে পারি নাই, কয়েকদিন ধরে এই ভিডিওটা আমার কমপ্লিট করার। এত বৃষ্টি হচ্ছিল যা বলার মতো না। আর কি হচ্ছে, প্রচণ্ড ফল টল খাওয়ানো হচ্ছে তো আমার একে তো গ্যাস্ট্রিকের সমস্যা হচ্ছে, প্রচুর অ্যান্টিবায়োটিক খাওয়া হচ্ছে। আর সন্ধ্যা লাগলেই কি মানে কি আমার ঝাল কিছু খাইতে হবে। আমি ঝালের জন্য বিকাল বেলার থেকে মানে চেঁচামেচি শুরু করে দিই বাসায়। এখন বাইরের কোনো খাবার তো খাওয়া যাবে না, বাসায় কি বানানো যাবে যেটাতে একটু তেল মশলা কম থাকবে। পরে যে চাপটি যেটাকে বলে, চাপড়ি চাপড়া আমরা এটাই বলি আসলে, মরিচ পেঁয়াজ দিয়ে, সেটা হচ্ছে আমাকে ভাজা দিছে আম্মু, সেটা আমি খাইছি। পরে চকলেট নিয়ে আসছে, মানে কি ওই যে এর আগে যেটা বলেছি যে মানে এটা ওটা খাইতে ইচ্ছা করে, পরে আর সেটা নিয়ে আসলে আর খাইতে ইচ্ছা করে। আব্বু আজ কয়েকদিন ধরে সেই চকলেট এনে রাখছে, বলছি যে চকলেট এনে রাখো, আনছে কিন্তু খাই না। পরে আজকে খাইলাম। পরে এই যে দুপুরের খাবার ছিল হচ্ছে বোয়াল মাছ, মানে কত কিছুই যে আমাকে খাওয়ানো হচ্ছে। আর ছিল হচ্ছে ঢ্যাঁড়স দিয়ে মসুরের ডাল, যেটা আমার অনেক পছন্দ। যাই হোক, আগের থেকে এখন আমি তো অনেকটাই খেতে পারি, আমার কাছে তো তাই মনে হয়। এটা কিন্তু আমি ভিডিও যেদিন যেদিন করছি আমি সেই হিসেবেই কথাগুলো বলছি। আর এখন যখন ভয়েস দিচ্ছি আমি, আমার তো মনে হচ্ছে আমি অনেক কিছু খাচ্ছি, বাট বাসার সবার মনে হচ্ছে খাচ্ছি না। এই যে অলরেডি দেখেন ফুলগুলো ফুটেও গেছে মাশাআল্লাহ বাগানে, মানে এখন আর ছাদে যেতে হচ্ছে না আমার ফুলগুলো দেখতে, বারান্দাতেই আমি দেখতে পাচ্ছি। তবে ছাদে তো অনেক জায়গা নিয়ে মানে অনেকটা বেশি, ওগুলো দেখতে বেশি সুন্দর লাগে, অনেক ফুটে। আর মাশাআল্লাহ এখন অনেক ফুটে, যখন একসাথে করে ফুটে, সাদাটা হচ্ছে বেশি ফুটে, খুবই দেখতে সুন্দর লাগে। আর এই যে যেটা বলছিলাম, কিন্তু এটা কিন্তু কয়েকদিনের ভিডিও তো, মানে এলোমেলো একদিন একদিন এরকম। আর কয়েকদিন ধরে একটানা একটু বৃষ্টিও হচ্ছে, বৃষ্টিময় দিন, এইভাবেই আমার দিনটা কেটে যাচ্ছে।